Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। আর এখন বাজে সকাল 7টা। গুড মর্নিং বন্ধুরা, আমি সকাল সকাল স্নান করে এখন বসে পড়েছি ব্যাগ গোছাতে। তার কারণ তোমরা তো সবাই জানো আমি bosirhat-এ কাকাদের বাড়িতে ঘুরতে এসেছিলাম। প্রায় এক সপ্তাহের মতন এখানে থেকেছি, ঘুরেছি, খাওয়া দাওয়া করেছি সবার বাড়িতে, খুব আনন্দ মজায় করে কাটিয়েছি। আর আজকের হচ্ছে ফেরার পালা, সেজন্য সকাল সকাল স্নান করে ব্যাগপত্র গুছিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়লাম। তো কাকার বাড়ির সামনে চলে এসেছিলো টোটো, টোটো বুক করা হয়েছিল। তো এই টোটো ধরে সোজা আমরা চলে যাব টাকি স্টেশনে। তো এখন বসে রয়েছি টোটোতে। তো টোটোতে যেতে যেতে তো গ্রামের দৃশ্যগুলো লাস্টবারের মতন একবার দেখে নিচ্ছি, কারণ আবার কত বছর পরে আসবো তার কোনো ঠিক ঠিকানা নেই। আমরা কিন্তু এখানে অনেক বছর পর পর আসি, মানে বিয়ের আগে এসছিলাম, অনেকটা ছোট ছিলাম তখন। তো আবার বিয়ের পরে আমার ছেলেকে নিয়ে আবার এলাম। আবার কত বছর পরে আসবো তার কোনো ঠিক ঠিকানা নেই, সেজন্য একটু দেখতে দেখতে যাচ্ছিলাম। তো যাই হোক, টোটো চলে এসেছে টাকি স্টেশনে। তো আমরা টাকি স্টেশনে চলো এবার ভেতরে ঢুকে পড়ি, কারণ এখানেই আমাদের ট্রেন আসবে। ট্রেনের জন্য এখন কিছুক্ষণ ওয়েট করতে হবে, ট্রেন আসতে এখন অনেকটা দেরি আছে। তো আমরা অনেকটা তাড়াতাড়ি করে চলে এসেছি যাতে ট্রেনটা মিস হয়ে না যায়, সেই জন্য। তো সব জায়গায় একটু তাড়াতাড়ি আসাই ভালো, যেটা আমি মনে করি। তো চলো এখন স্টেশনে গিয়ে একটু বসি। স্টেশনটা বেশ কিন্তু ফাঁকাই রয়েছে, এই দুপুরবেলার সময়টা স্টেশনটা কিন্তু বেশ ফাঁকা। তারপরে স্টেশনে এখানে কি সুন্দর পাখা চলছিল, পাখার তলায় একটু বসে পড়লাম। খুব ঘেমে গেছি, গরম লাগছিল, আর অত ভারী ভারী ব্যাগ ছিল সাথে, সে ব্যাগগুলোকে রেখে পাশে এই যে বসে পড়েছি সবাই মিলে। এখন ওই সাইডেও অনেকে রয়েছে, আর আমরা এখন এই সাইডটা পাখার তলায় এসে বসলাম। তো দেখো স্টেশনটা একদমই ফাঁকা রয়েছে, দু চারজন লোক রয়েছে। আর খুব জল তেষ্টা পাচ্ছিল, একটু ঠান্ডা জল কিনে আনতে বললাম, ঠান্ডা জল খাওয়া হচ্ছে এখন সবাই মিলে। তো ট্রেন আসবে একটু পরে।
আরে নেন।
তো বন্ধুরা ট্রেন আসতেই দেখো আমরা সবাই ট্রেনে উঠে পড়লাম। আর ট্রেনে উঠে দেখি যে বেশ ফাঁকাই কিন্তু রয়েছে। আর আমার বর তো হাত পা ছড়িয়ে বসে পড়েছে দেখো আরাম করে। তো বেশ ট্রেনটা ফাঁকা ফাঁকাই যাচ্ছিল। তো ট্রেনের বাইরে খুব সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছিলাম, যেটা তোমাদের সাথেও একটু আমি শেয়ার করলাম।
ये ट्रेन शियालदा अगला स्टेशन मातानिया अनंतपुर। গন্তব্য স্টেশন শিয়ালদা। পরবর্তী স্টেশন
কোনো অসহায়, অসুস্থ কিংবা নিপীড়িত শিশুকে দেখলে ফোন করুন 1098 849 1098। Toll free number. 18 বছর বয়সী কম শিশুদের জন্য 24 ঘন্টায় একটি জরুরি রাষ্ট্রীয় পরিষেবা।
ये ट्रेन शियालदा अगला स्टेशन मालती।
আস্তে আস্তে ট্রেনে কিন্তু বেশ ভিড় হয়ে যাচ্ছিলো। যখন আমরা উঠেছিলাম তখন কিন্তু ট্রেন একদমই কামরাগুলো ফাঁকা ছিল, কিন্তু যত সময় এগোচ্ছে ট্রেন কিন্তু একদম ভর্তি হয়ে যাচ্ছে। তো 4 থেকে 4.5 ঘন্টা জার্নি রয়েছে, অনেকটাই প্রায় জার্নি, জানি না সময়টা কীভাবে কাটবে। 4 ঘন্টা দেখতে দেখতে প্রায় কেটেই গেল। তারপরে ট্রেন থেকে নেমে পড়লাম। এখন কিন্তু আমরা শিয়ালদা স্টেশনে নেমেছি। তো স্টেশনে কিন্তু অনেকটাই ভিড়। এখন প্রায় বিকেল 5টা বাজে, তো বিকেল প্রায় হয়েই গেছে। তো সেজন্য স্টেশনে দেখতে পাচ্ছ কত ভিড়। আর ট্রেনটা কিন্তু লাস্ট এখানেই দাঁড়াবে, এরপরে আর ট্রেনটা কোথাও যাবে না। তো স্টেশন থেকে বেরিয়ে আমরা মেন রোডের দিকে চলে এলাম, কারণ এখান থেকে কোনো ট্যাক্সি বা ওলা বুক করা হবে, বুক করে সোজা বাড়ির সামনে নামবো, ব্যাস। অনেকটা রাস্তা কিন্তু ট্যাক্সি বা ওলা গাড়ি যেটাই হোক যাব আমরা, অনেকটা কিন্তু এখন যেতে হবে, প্রায় 1 ঘন্টার মতন।
তো আমার বর ফোন করছে মানে ওলা গাড়ি বুক করার জন্য। তো দেখো আমাদের ওলা গাড়ি চলে এসছে। তো চলো আমরা তাহলে ঝটপট করে গাড়িতে উঠে পড়ি, উঠে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো দেখো গাড়ি তো এসে গেল, আমরা উঠে পড়লাম এই গাড়িতে। আর আর একটা গাড়ি বুক করা হয়েছে পেছনে, ওখানে মা বাবা দিদি জামাইবাবু ওরা আর একটা গাড়িতে উঠেছে, আর এখানে আমরা উঠেছি। কারণ আমাদের বাড়ির রুটটা উল্টো সাইড আর ওদেরটা উল্টো সাইড, সেজন্য আলাদা দুটো গাড়ি বুক করা হয়েছে, দুটো গাড়িতে উঠে পড়েছি। তো প্রায় 1 ঘন্টা ওলা গাড়িতে ছিলাম, তারপরে ফাইনালি বাড়ি চলে এলাম। দেখো কতটা ঘেমে গেছি, এখন ফ্রেশ হব, স্নান করব একটু, প্রচণ্ড গরম লাগছে। তো চলো অনেক দিন পর বাড়ি ফিরলাম, তো আবার কালকের একটা নতুন vlog নিয়ে চলে আসবো। আজকে ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বাড়ি এসে একটু শান্তি পেলাম, চলো আবার কালকে তোমাদের সাথে আবার কথা হবে।